অনেক বক্তাকে দেখেছি স্টেজে আসার আগে এমন সাজা সাজে, মনে হচ্ছে মহিলা ফেল। এই যে গিয়াসউদ্দিন, শয়তান যদি ওরে দেখে বলবে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো। এ যেভাবে নাচে আর যেভাবে ড্যান্স দেয় আমি এত পারি না।
বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান।
বা জিকির বানিয়েছে বসেন বসেন বসে যান। শয়তান কত দূর নেমেছে চিন্তা করেন তো। আর মানুষ ওর পর পাগল বলে, যে ওর পাগল হবে সেও পাগল। বলেন, জিকির করার আর শব্দ পাননি। ভণ্ডামি করাতে ইসলাম নিয়ে একটা সীমা থাকে, ও তো সীমা ছাড়িয়ে চলে গেছে। কাফেরদের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, ইসলামের এই শয়তানের দ্বারা যে ক্ষতি হচ্ছে। আর ও বলে আলেম বলে, ওরে আলেম বললে গোনা হবে, ও জালেম।
তো আমি হামজা ভাইরে কমু, আপনি একটু উজানির জিকিরটা দেখবেন। প্রেম থাকলে নাচে, প্রেম না থাকলে নাই সয় না। কথা কোন ঠিক না বেঠি? প্রেম লাগে প্রেম, সাফা মারওয়া যায় দেখবেন কেমনে প্রেমে দৌড়ায় দেখবেন। কথা কোন ঠিক না বেঠি? প্রেম লাগে, তবে লৌকিকতা করা যাবে না। মানুষকে দেখাইবার জন্য নাচ দাঁড়ায় জিকির করা যাবে না। মানুষকে দেখানোর জন্য আমরা জিকির করব না, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা জিকির করব। উজানি যে জিকির করে দেখছেন না, চরমোনাইয়ের হেরা জিকির করে নিচ থেকে উপর পর্যন্ত কেমনে জিকির করে। আমরা কি কখনো এদের ব্যাপারে কোনোদিন কোনো কিছু কইছি? এইবারে এইবারের প্রেমে নাচতেছে, যার যার প্রেম তার তার ভিতরে। কথা কোন ঠিক না বেটি? আম নাইলে আমারটি দেখছেন, কেউ যদি মানুষকে দেখাবার লাগে নাচতে তাহে, তার অন্তর আমি কি তা আমি নাকি আল্লাহ, তো আল্লাহ পাক এটার বিচার নিব। কথা কোন ঠিক কিনা? তো দাঁড়ায় জিকির করলেই ভণ্ড, এটা কই পাইছেন? আপনি পারেন না দীক্ষা না করেন না। এক একটা গ্রুপ এক এক রকম ভাবে ইসলামটাকে প্রেজেন্টেশন করতেছে। আপনার মধ্যে হয়তো এই গ্রুপটার মধ্যে নাই। তরিকাপন্থী যারা যারা তরিকাপন্থী পীর মুরিদি করে তাদের মধ্যে জিকিরটা আছে, কারণ ওরা জানে কলব, রুহু, সের, খফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত। কলবের কাজ হলো জিকির করা। খাবার খাইলে, আপেল খাইলে, বেদানা খাইলে, এরপরে আঙ্গুর খাইলে শরীরে শক্তি হয়। গিজাউল কালবে জিক্রুল্লাহ, কলবের খাদ্য হইলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। কলবের খাদ্য আল্লাহর জিকির। আরে বেটা, আপনি যখন শরীরের শক্তি করবেন, আপনি সাবায়া খান কি তো দুধ দুধ খাইলে নাকি সাবায়া মুখ টুক লড়ায় খাওয়ান লাগে, তো শরীর শক্তি করে ও মুখ লড়ে, তো কলবের খাদ্য খাইতে গেল কিছু শরীর লড়বো। কথা কোন ঠিক না বেটে?
এটারও কিছু ভাব আছে, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
এটারও কিছু ভাব আছে, জ্ঞানে আমল কলবের কাজ আল্লাহ, রুহুর কাজ আল্লাহ, কলব রুহু
কলবের কাজ আল্লাহর জিকির করা, রুহুর কাজ হলো আল্লাহর ধ্যান করা। কলব রুহু সের খফি আকফা নফস আপ আতশ খাক বাদ, এই দশ লতিফার সন্ধান জানবার লাগে আমরা ওলি আল্লাহর দরবারে যাই।
এই দশ লতিফার সন্ধান জানবার লাগে ওলি আল্লাহর দরবারে যায়।
আপনারা তো আর পীর মুরিদি মানেন না দিকা জিকির আপনার কাছে মজা লাগে না।
আপনারা পীর মুরিদি মানে মজা লাগে না, পীর মুরিদি মানে এই ওলি আল্লাহ,
যারা পীর মুরিদি মানে এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে, কথা কন ঠিক না বেঠে? তো আপনারা তো ওলি আল্লাহ মানে নিনে বালা কইরা, শুধুমাত্র চান জালি মাজারটা ওইলই একটা বন্ডামির তপকা লাগাই দেন, একটা বেদাতি তপকা লাগাই দেন, কিছু হইলে বেদাত, কিছু হইলে ওই মাজার পূজারি।
ওলি আল্লাহ মানে এনে বালা, শুধুমাত্র চার মাজারটা হইলেই একটা বন্ডামির তপ্তা লাগাই, একটা বেদাতি তপ্তা লাগাই, কিছু হইলে কিছু হইল ওই মাজার মাজারে কি আমরা যাই সাজদা করি?
মাজারে কি আমরা যাই সাজদা করি? মাজার আমরা জিয়ারত করি।
মাজার আমরা জিয়ারত করি, যেখানে অসামাজিক কাজ সেখানে আমরা সবাই মিলে প্রতিবাদ করি।
যেখানে অসামাজিক কাজ হবে সেখানে আমরা সবাই মিলে প্রতিবাদ করব। আল্লাহ দরবারকে রক্ষণাবেক্ষণ আমরাই তো করব, প্রয়োজন আপনারা আমাদের সাথে মিল্লা করেন, কিন্তু যেখানে অসামাজিক কাজ হবে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব।
আল্লাহ আমরাই তো করব, আপনারা আমাদের সাথে মিল রাখবেন, কিন্তু যেখানে অসামাজিক কাজ হবে আমরা সেখানে প্রতিরোধ কিন্তু আপনি ঢালাও ভাবে তো আপনারা মাজার পূজারি আপনারা দেখাইতে পারবেন যে কোনো মাজারকে আমরা সাজদা করছি, সেজদার জায়গা ঠিক না বেটি?
কিন্তু আপনি ঢালাও ভাবে তো আমরা মাজার পূজারি বলতে পারেন না। আমরা দেখাইতে পারবেন যে কোনো মাজারকে আমরা সাজদা করছি। সেজদার জায়গা মসজিদ, কথা কোন ঠিক না বেটি? সেজদা দিব একজনকে, তিনি কে?
সেজদা দিব একজন তিনি কে?
আর আমরা জিয়ারত করি আল্লাহর ওলির দরবারে।
জিয়ারত করি আল্লাহর ওলি দরবারে।
জিয়ারত করা জায়েজ আছে না নাই?
জিয়ারত করা জায়েজ আছে না নাই?
নবী বলছেন তোমরা জিয়ারত করো, কবর জিয়ারতের কথাও তো আছে, আর ওলি আল্লাহর জিয়ারত আল্লাহর ওলিদের উসিলা, এটা জায়েজ আছে না নাই?
বলছেন তোমরা জিয়ারত করো, কবর জিয়ারত ওলি আল্লাহর জিয়ারত আল্লাহর ওলি জায়েজ আছে না নাই?
তাহলে এইগুলা যখন অনলাইন ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না, কোন এক সময় বুম্বা বুম্বা আঁকলিয়া মানুষের বোঝান গেছে।
তাহলে এইগুলো অনলাইন ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না, কোন এক সময়
এখন তো বাজান বোঝাইলে চলতো না।
এখন তো বাজার বুঝতে এখন আপনি একদিকে বক্তব্য দিবেন, আমি আমি একদিকে দিব, আপনি একদিকে জবাব দিবেন।
এখন আপনি একদিকে বক্তব্য দিবেন, আমি আরেক দিকে জবাব দিব, আমি একদিকে দিব, আপনি একদিকে জবাব দিবেন। এই জন্য কথা বলতে গেলে একটু সাবধানে বলতে হবে যেন আমার কথা কোনো ত্রুটি না হয়।
কথা বলতে গেলে কথা কি না হয়।
তবে খবরদার, আল্লাহর অলিরা রওজাতে জিন্দা না মরা।
খবরদার, আল্লাহর ওলিরা জিন্দা।